Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। ছানা কাটার ঝামেলা ছাড়াই আমি আজ পয়লা বৈশাখ স্পেশাল মিষ্টি বানাবো। শুধুমাত্র তিনটে উপকরণ দিয়েই পুরো পরিবারের জন্য মিষ্টি তৈরি করব। তো এখানে নিয়েছি এক লিটার লিকুইড দুধ, নিয়েছি একশো গ্রাম পনির আর নিয়েছি পরিমাণ মতো চিনি। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই রেসিপিটি দেখে নিতে পারেন। তো আমি এই যে পনিরটা নিয়েছি, বড় গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো পনিরটা আমি গ্রেট করে ফিরে আসছি। দেখুন, পনিরটা গ্রেট করে নিয়েছি। দেখুন, দুধটা জাল করার জন্য একটা কড়া বসিয়েছি আর কড়াইতে অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব যে আমি দুধটা রেখেছি দুধ। আমি এখানে এক লিটার পুরোটাই লিকুইড দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে পাঁচশো গ্রাম লিকুইড দুধ আর বাকিটা গুঁড়ো দুধ কিন্তু ব্যবহার করতে পারেন। এইবার দুধটা আমি এরকম ঘুটে ঘুটে জাল করে ঘন করে নেব। দেখুন, এক লিটার দুধ আমি জাল করে ছশো এমএল করে নিয়ে এসেছি। তো দুধটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই জাল করেছি। আর জাল করার সময় এরকম ঘুটে ঘুটেই কিন্তু জালটা করতে হবে, তা না হলে কড়ার তলায় কিন্তু দুধটা ধরে যেতে পারে। এবার এখানে আমি অ্যাড করব যে পনিরটা আমি গ্রেট করে রেখেছি, গ্রেট করা পনির। পনিরটা দিয়ে আবারও এইভাবে নেড়ে নেড়ে দুধটা আরও ঘন করে নিয়ে আসবো। দেখুন, পনিরটা অ্যাড করার পরে আমি পনেরো মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেম করে জাল করে নিয়েছি। আর এর ঘনত্বটা দেখুন, এরকম দানা দানা একটা ভাবও কিন্তু চলে এসছে। তবে যখন আপনারা এই মিষ্টিটা তৈরি করবেন অবশ্যই পনিরটা যেন ফ্রেশ হয়, তা না হলে পনির যদি খারাপ হয় দুধের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ছানা কেটে যাবে দুধ। তো এখানে আমি পরিমাণ মতো চিনি ব্যবহার করব। আমি এই মিষ্টিটা খুব একটা মিষ্টি করব না, তার জন্য দেখুন এরকম সাইজের চামচের তিন চামচ মতো চিনি দিয়ে দেব। তো আপনারা যেমন মিষ্টি খাবেন সেটা বুঝেই চিনিটা ব্যবহার করবেন। তো এবার আমি আবারও নেড়ে নেড়ে ঘন করে নিয়ে আসব। তবে এবার কিন্তু একদমই নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু কড়াতে একদমই ধরে যাবে।
দেখুন, এইভাবেই কিন্তু নাড়তে থাকতে হবে। দেখুন, হাতা চেঞ্জ করে আমি খুন্তি নিয়ে নিয়েছি। আর দেখুন, এইভাবেই কিন্তু নাড়তে হবে। আর গ্যাসের জোরটা কিন্তু একদমই লোতে রেখেছি, এই সময় কিন্তু একদমই গ্যাসের জোর বাড়ানো যাবে না। এবার আমি এখানে দিয়ে দেব ওয়ান টিস্পুন গোলাপ জল। গোলাপ জলটা দিলে কি একদম দোকানের মতো সেন্ট আসবে মিষ্টির মধ্যে। তো এইভাবে নেড়ে নেড়ে আমি শুকনো করে নেব। আপনারা চাইলে এখানে একটু এলাচ গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এলাচ গুঁড়োটা ব্যবহার করব না। দেখুন, মিশ্রণটা এরকম শুকনো করে নিয়েছি। বুঝবেন কি করে হয়ে গেছে, দেখুন তলা থেকে ছেড়ে যাচ্ছে। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও শুকনো হয়ে আসবে। তবে কি মিষ্টিটা যখন করবেন অবশ্যই কিন্তু গ্যাসের জোরটা লোতে করেই কিন্তু মিষ্টিটা তৈরি করতে হবে। এবার আমি এখান থেকে তিন ভাগের দু ভাগ তুলে নেব, দুভাগ মতো তুলে নেব। দেখুন, দুভাগ মতো আমি তুলে নিয়েছি। আর দেখুন, যে এক ভাগ আমি রেখেছিলাম, এখানে একটু ফুড কালার আমি দুধ দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটা আমি এর সঙ্গে মিশিয়ে আরও এক মিনিট মতো জাল করে নেব। নিয়ে আরেকটু শুকনো করে নেব। শুকনো করে ফিরে আসছি। দেখুন, এক মিনিট আমি জাল করে নিয়ে এরকম শুকনো করে নিয়েছি। এবার এটা আমি তুলে নেব। তো ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দেখুন, ঠান্ডা করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু এরকম মেখে নেব। দেখুন, হাতে কিন্তু একদমই লাগছে না। তিন থেকে চার মিনিট মতো হাতে একটু মেখে নেব। এটাও একইভাবে দু থেকে তিন মিনিট মতো মেখে নেব। তো মেখে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন, মেখে নিয়েছি। এবার দু ধরনের লেচি কেটে নেব। এটা হবে একটু বড় সাইজ আর এটা হবে একটু ছোট সাইজ, দুটো দুরকম সাইজ। দেখুন, এরকম গোল শেপ করে নেব। দেখুন, এখানে কিন্তু আমি একটু ঘি ব্যবহার করিনি। তো আপনারা যদি দেখেন হাতে একটু লেগে যাচ্ছে, সেক্ষেত্রে হাতে একটু ঘি ব্যবহার করে নেবেন। এবার দেখুন, এরকম একটু বাটির শেপ করে নেব।
দেখুন, দিয়ে দিলাম ভিতরে। প্লিজ ভিডিও দেখা শুরুতেই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে এই ভিডিওটি দেখা শুরু করুন। দেখুন, একটু বড় সাইজ করব আমি এগুলো। দেখুন, এরকম বলের আকার করে নিয়েছি। তো আমি বাকিগুলো করে নিয়ে ফিরে আসছি। দেখুন, একইভাবে আমি সব মিষ্টিগুলো রেডি করে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। তো এবার আমি যেটা করব, এখানে নিয়েছি গুঁড়ো আমুল দুধ। তো এই যে মিষ্টিগুলো করে রেখেছি আমুল দুধের মধ্যে এইভাবে একবার কোট করে নেব। আর এই একইভাবে সব মিষ্টিগুলো আমি কোট করে ফ্রিজে তিরিশ মিনিট মতো রেখে দেব। তো আপনারাও এইভাবে অল্প কিছু উপকরণ দিয়ে বাড়িতেই মিষ্টি তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা শেয়ারও করে দিন আর সঙ্গে একটা লাইক। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। দেখুন, এটা কিন্তু আপনারা দুধটা না কোট করেও কিন্তু খেতে পারেন। দেখুন।